জঙ্গিপুরে নিজের দলেরই অনাস্থার মুখে তৃণমূল পুরপ্রধান, স্বাক্ষর আট তৃণমূল কাউন্সিলরের। জঙ্গিপুর পুরসভার তৃণমূল পুরপ্রধান মফিজুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন তারই দলের আট জন কাউন্সিলর। বৃহস্পতিবার মোট এগারো জন কাউন্সিলর পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবে স্বাক্ষর করেছেন। তাদের মধ্যে রয়েছেন আট জন তৃণমূল, দুজন কংগ্রেস ও একজন বিজেপি কাউন্সিলর। কংগ্রেসের চার ও আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুম্মা খান ও অঞ্জলি সরকার এবং বিজেপির ষোলো নম্বর ওয়ার্ডের পিঙ্কি হালদার অনাস্থা প্রস্তাবের সমর্থন জানিয়েছেন। এগারো জন কাউন্সিলরের মধ্যে এক, দুই, চার, আট, নয়, দশ, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ ও একুশ নম্বর ওয়ার্ডের প্রতিনিধিরা এই প্রস্তাবে সই করেছেন। বৃহস্পতিবার তারা এক্সিকিউটিভ অফিসারের কাছে স্মারকলিপি জমা দেন। দু হাজার বাইশ সালের পুরভোটে একুশটি ওয়ার্ডের মধ্যে তৃণমূল জয়ী হয় পনেরোটিতে, সিপিএম তিনটি, কংগ্রেস দুটি ও বিজেপি একটি আসনে জয়ী হয়। সেই ফলাফলের ভিত্তিতে মফিজুল ইসলাম পুরপ্রধান নির্বাচিত হন। অনাস্থা আনা কাউন্সিলরদের অভিযোগ, দীর্ঘদিন ধরে পুরসভায় কার্যত অচলাবস্থা চলছে, নাগরিক পরিষেবার কাজ ব্যাহত হচ্ছে, কাউন্স রিটেক কাউন্সিলরদের কাজ করতে দেওয়া হচ্ছে না। তাদের অভিযোগ, প্রশাসনিক ব্যর্থতার কারণেই তারা অনাস্থা আনতে বাধ্য হয়েছেন। সতেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পুরুষোত্তম হালদার বলেন, এই অনাস্থা প্রস্তাবে এগারো জন সই করেছেন। আস্থা ভোটের দিন আরও কয়েকজন কাউন্সিলর আমাদের সঙ্গে থাকবেন। এদিকে পুরপ্রধান মফিজুল ইসলাম জানান, পুরসভায় পনেরো জন তৃণমূল কাউন্সিলর আছেন, আট জন সই করলেও বাকি সাতজন আমাদের সঙ্গে আছেন। আমরা সবসময় বিরোধীদের থেকে দূরত্ব রেখে কাজ করেছি। বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সুবল চন্দ্র ঘোষ বলেন, এটি কোনো দল বদলের প্রশ্ন নয়, পুরপ্রধানের ব্যর্থতার বিরুদ্ধেই আমাদের সমর্থন। বোর্ড ভাঙার স্বার্থেই আমাদের কাউন্সিলর এই প্রস্তাবে সই করেছেন।
আমাদের দলের এগারোটা নাম, এখানে আমরা দেখছি দুটো কংগ্রেসের আছে মেম্বার আর একজন এক বিজেপি দিয়ে,
কংগ্রেসের তো কাউন্সিলর একজন,
না দুজন, অঞ্জলি সরকার আঠারো নম্বর আর হলো জুম্মা খান চার নম্বর ওয়ার্ডের, আর পিঙ্কি হালদার হলো হচ্ছে বিজেপি, উনি ষোলো নম্বরে।
ও
নিয়ে টোটাল এগারো জন দিয়ে গেছে। এখন দিয়ে গেছে, দেখছি দল যেটা ভালো বুঝবে সেটা করবে। হুম, আর আমরা তো সবসময় বিরোধী দলেরকে দূরত্ব রেখে আমরা পৌরসভা চালাচ্ছিলাম। পৌরসভা সব কাউন্সিলরই আমাদের সঙ্গে ছিল। হঠাৎ দেখছি বিজেপি আর একে নিয়ে করেছে অনাস্থা, সেটা ভালো পার্টি যেটা ভালো বুঝবে সেটা করবে।
আপনারা দেখেছেন বিগত বেশ কিছুদিন ধরে কিন্তু কাজ, আজকে শহর ভালো জায়গায় আছে, রাস্তাঘাট ভালো হয়েছে, জানে, আমি জানিয়েছি, দুদিন আগেই জানিয়েছি, গতকাল তার আগের দিন আমরা জানিয়েছি, সব জানিয়েছি। এখন দল যেটা ভালো বুঝবে সেটা করবে,
এটা কি দলগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে না নিজে থেকে হচ্ছে?
এটা বলতে পারবো না, সেটা দল জানে।
কোন কোন ওয়ার্ড আপাতত আপনাদের
আমাদের পক্ষে আমাদের পক্ষে ধরুন সাতটা কাউন্সিলর আমরা আছি, সামনেই আছি আমরা।
পক্ষে কারা আছে? এই সাতটা কাউন্সিলর কি শাসক দলের?
হ্যাঁ, এটা শাসক বিরোধী, আর ওদের কাছে আটটা মানে দলীয় কাউন্সিলর আছে।
আজকে আমরা জঙ্গিপুর পৌরসভার এগারো জন নির্বাচিত কাউন্সিলর, তারা আমাদের বর্তমান চেয়ারম্যান মফিজুল ইসলামের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের আমরা চিঠি আজকে পৌরসভাতে দিলাম।
আপনাদের সমর্থনে কতজন কাউন্সিলর রয়েছে?
আমাদের আজকে যে আমরা লেটারটা দিয়েছি তাতে আমাদের এগারো জনের সই আছে, আর আমাদের সঙ্গে আরও পাঁচজন কাউন্সিলর যুক্ত আছেন, তারা যখন মিটিং হবে তারা যোগদান করবেন সেই মিটিং।
বিরোধী পাঁচজনই কি আপনাদের সাথে যুক্ত আছে?
বিরোধী আছে কি নিজের দলের আছে সেটা তখন সময় বলবে।
আর এখন অবধি যে এগারো জন দিলেন কোন কোন ওয়ার্ডে?
এখন পর্যন্ত এগারো জন আমরা যারা দিয়েছি তারা এগারো জন আপনার আছে, এক নম্বর ওয়ার্ড আছে, দু নম্বর ওয়ার্ড আছে, চার নম্বর ওয়ার্ড আছে, আপনার আট আছে, নয় আছে, দশ আছে, ষোলো ষোলো আছে, সতেরো আছে, একুশ আছে এবং হচ্ছে আঠেরো উনিশ আছে। দেখুন, আপনারা আপনারা সাংবাদিক বন্ধু, আপনারা প্রত্যেকে অবগত আছেন যে আমাদের পৌরসভা বর্তমান বোর্ড কিভাবে পরিচালিত হচ্ছে। আমরা মনে করি আমাদের এই মানে ব্যর্থতার কারণে আমরা দিয়েছি, আর যেটুকুন জ্বালা বলার আমরা বিগত মানে বিগত সময় দলকে জানিয়েছি, সে অনুযায়ী আমরা আজকে প্রস্তাব এখানে দিলাম চেয়ারম্যান অপসারণের।
আপনাদের দলেরই চেয়ারম্যান, তাহলে দলের বিরুদ্ধেই দলের এই অনাস্থা কেন?
আমরা পরে কথা বলছি, আমাদের আরো কাজ বাকি আছে, সেটা দিন আমরা পরে কথা বলছি।
চাইছি না, পরে জানাবো।
পন্থী বলতে আমাদের যে কাউন্সিলররা আছে ওনারা কিন্তু এখন বর্তমান যা কাউন্সিলর আমাদের পৌরর জাকির হোসেনকেও পছন্দ করছেন না, আবার খলিলুর রহমানকেও পছন্দ করছেন না। এই রকম দুটানার মধ্যে তারা কিন্তু এখন পড়ে আছে। এই মুহূর্তে আমরা একটা পন্থী আমরা বা একটা কাউন্সিলরের আমরা একটা পার্ট নিয়ে আসছি আমরা।
তো সেক্ষেত্রে তো তৃণমূলকেই সমর্থন করতে হলো, তারা তো তৃণমূলই।
সমর্থনের এখানে গল্প নয়, আমাদের এখানে বোর্ডটা ভেঙেছি, বোর্ডটা ভাঙাটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য।
আমাদের সিপিএম আছে, কংগ্রেস আছে, কয়েকজন টিএমসিরও আছে। আমাদের লড়াই ছিল গোটা পশ্চিমবাংলা জুড়ে, মুর্শিদাবাদ জুড়েও সেই লড়াইয়ে আছি আমরা, আমরা এই লড়াইয়ে থাকব। কোনো প্রশ্নই না এখানে। এখানে আমাদের তাদের বোর্ড আছে, টিএমসির বোর্ড আছে, বোর্ডটা আমরা ভাঙছি, ভেঙেছি।
যারা অনাস্থা আনলো তারাও তো তৃণমূলই।
না, এখানে তৃণমূলের না, যারা কাউন্সিলর, যারা কাউন্সিলররা করেছে এটা।
আপনি?
আমি সুবলচন্দ্র ঘোষ, জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপি জেলা সভাপতি।